নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ নিয়ে যে মামলা এতদিন সুপ্রিম কোর্টে চলছিল, সেই মামলায় আজ supreme court স্পষ্ট জানিয়ে দিয়েছে দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগপ্রাপ্ত পুরো প্যানেল বাতিল করা হলো। শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাস ছাড়া বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করল supreme court. আপনারা জানেন, এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের যে প্যানেল এসএসসিতে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের প্যানেলটিকেই খারিজ করেছিল কলকাতা High court. সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার এবং এসএসসি, এবং তার সাথে সাথে চাকরিহারারাও সুপ্রিম কোর্টে পার্টি হয়েছিল। সেই মামলার শুনানি চলছিল এতদিন। আজ সেই মামলার গুরুত্বপূর্ণ রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করল supreme court. শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাস নামের একজন শিক্ষিকা, তিনি ছাড়া বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি আজ চলে গেল সুপ্রিম কোর্টের এই রায়ে। অযোগ্য চাকরি প্রার্থীদের যে তালিকা রাজ্য সরকার জমা দিয়েছিল, এদের প্রত্যেককেই টাকা ফেরত দিতে হবে। বাকিদের ক্ষেত্রে অবশ্য টাকা ফেরত দেওয়ার কথা supreme court বলেনি, কিন্তু যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদের প্রত্যেককেই টাকা ফেরত দিতে হবে। ইন সার্ভিস ক্যান্ডিডেট যারা ছিলেন, অর্থাৎ যারা সরকারের অন্য বিভাগে বা এর আগে অন্য কোনো স্কুলে চাকরি করতেন, তারা তাদের পুরনো কর্মস্থলে তিন মাসের মধ্যে ফিরতে পারবেন। এবং বিশেষভাবে সক্ষম যারা এই চাকরি করছিলেন, নিয়োগের পরবর্তী পর্যায় পর্যন্ত তারা বেতন পেতে থাকবেন। পুরো রায়ের কপি হাতে এলে বোঝা যাবে আরও কি কি গুরুত্বপূর্ণ কথা এই রায়ে আছে। কিন্তু যেটা পরিষ্কার, এখন পর্যন্ত পঁচিশ হাজার সাতশো বান্ন জনের পুরো প্যানেল খারিজ করেছে supreme court. আপনাদের মনে থাকবে, হাইকোর্টের রায়ে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা ছিল যে এই অযোগ্যদের বাঁচাতে সরকার সুপার নিউমেরারি পোস্ট তৈরি করেছিল। এই সুপার নিউমেরারি পোস্ট তৈরির ক্ষেত্রে যারা যারা যুক্ত ছিলেন, হাইকোর্টের রায়ে বলা ছিল এদিকে সিবিআই জেরা করতে পারবে। যে সমস্ত আধিকারিকেরা এবং মন্ত্রিসভার যেসব সদস্য এই সুপার নিউমেরারি পোস্ট তৈরির ক্ষেত্রে যুক্ত ছিলেন, তাদের সিবিআই যে কোনো সময় জেরা করতে পারবে। এই বিষয়ে সুপ্রিম কোর্টের রায়ের কপি হাতে আসলে সেটা জানা যাবে। এই পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের মধ্যে যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, যাদের অযোগ্যতার কোনো প্রমাণ কেউ দিতে পারেনি, সেই সমস্ত যোগ্য প্রার্থীরা আজ কান্নায় ভেঙে পড়েছেন।
এরই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে, দু হাজার সতেরো সালের প্রায় তেতাল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলাও কিন্তু হাইকোর্টে চলছে। এর কোনো প্রভাব সেই চাকরির ক্ষেত্রে পড়ছে কিনা, অর্থাৎ এর পরবর্তীতে প্রাথমিক শিক্ষক প্রায় তেতাল্লিশ হাজার যারা এখন চাকরি করছেন তাদের ক্ষেত্রে কি হবে, সবার নজর কিন্তু এখন সেদিকেও রয়েছে। আপনাদের আরও মনে থাকবে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কিন্তু প্রথমেই রাজ্য সরকার এবং এসএসসিকে অযোগ্য চাকরি প্রার্থীর চিহ্নিতকরণের কথা বলেছিল। সেই কাজটি যদি তখন সরকার এবং এসএসসি করতে পারত, তাহলে যোগ্য প্রার্থীরা চাকরিতে থেকে যেত বলেই মনে করছে অনেকে। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন এই মামলা চলার পর আজকে এই রায়দান হয়েছে। রায়ের কপি এলে আরও বিস্তারিত জানা যাবে, তবে এটা পরিষ্কার পঁচিশ হাজার সাতশো বান্ন জনের চাকরি গেল। ইন সার্ভিস ক্যান্ডিডেটরা তারা তাদের আগের কর্মস্থলে ফিরতে পারবেন। শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাস, তার চাকরিটি বহাল আছে। বিশেষভাবে সক্ষম যারা, তারা নিয়োগের পরবর্তী পদক্ষেপ পর্যন্ত বেতন পেতে থাকবেন। এসএসসিকে আবারও দু হাজার ষোলো সালের ওই সমস্ত পরীক্ষার্থীদের নিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তিন মাসের মধ্যে এই এসএসসি দু হাজার ষোলো সালের সমস্ত চাকরি প্রার্থীদের নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে হবে। এই মামলার পুরো বিষয়টা নিয়ে যদি আমরা স্মৃতিচারণ করি, তাহলে আমরা দেখতে পাবো এসএসসি এবং রাজ্য সরকারের এই নিয়োগ প্রক্রিয়াটিকে বাঁচানোর জন্য নিরন্তর চেষ্টা ছিল। বারবার যে সমস্ত প্রশ্ন উঠে এসেছে যে এই দু হাজার ষোলো সালের এসএসসিতে যারা বসেছিলেন তাদের ওএমআর সিট কোথায়? সিবিআই তদন্ত করে দেখতে গিয়ে দেখেছিল এই সমস্ত ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। এই ওএমআর সিটের স্ক্যান কপি করার দায়িত্ব যাদের দেওয়া হয়েছিল নাইসা বলে একটি সংগঠনকে, তারাও দেখা গেছে পরবর্তীতে আরও একটি থার্ড পার্টিকে দিয়ে এই স্ক্যানের কাজ করিয়েছিল। সিবিআই সেই হার্ড ডিস্ক উদ্ধার করতে গিয়ে দেখে সেই হার্ড ডিস্ক এখান থেকে অন্য জায়গায় প্রায় পাচার হয়ে গেছিল এবং গুরুত্বপূর্ণ নথি যে সমস্ত হার্ড ডিস্কে ছিল সেগুলো নষ্ট করে ফেলা হয়েছে। অর্থাৎ এই মামলার প্রামাণ্য নথি যেগুলো, সেগুলো প্রায় সমস্তই নষ্ট করে দেওয়া হয়েছে। সেই ওএমআর শিট বলুন, ওএমআর শিটের স্ক্যান কপি বলুন, যার ফলে এসএসসি আলাদা করে অযোগ্য প্রার্থীদের চিহ্নিতকরণের কাজটি হাইকোর্টে করেনি। যেটা করলে মনে করা হচ্ছে শুধুমাত্র অযোগ্যদের বাদ যেত, যোগ্য প্রার্থীদের চাকরি থেকে যেত। এই কাজটি না করে এসএসসি এবং রাজ্য সরকার এবং চাকরিহারাদের বড় একটা অংশ তারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে এবং সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর supreme court মনে করেছে যে যোগ্য এবং অযোগ্য বাছাই করা কার্যত অসম্ভব। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেল, কিন্তু এর জন্য দায়ী কারা, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।